আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো হাঙ্গেরি ও হাঙ্গেরির জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা হাঙ্গেরিতে দীর্ঘদিন যাবৎ ফাইল প্রসেসিং করছি। হাঙ্গেরিতে আমাদের কাছে বিভিন্ন সেক্টরের কাজ রয়েছে, যেমন কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনে আপনারা যারা দক্ষ রয়েছেন, যেমন welder, plumber, tiles mason, mason, steel fixer, binder, painter, carpenter, ভেকো operator, crane operator, electrician, বিভিন্ন টেকনিশিয়ান, এসব পদে আপনারা যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশনে কাজ করার অবারিত সুযোগ পাবেন। যারা কনস্ট্রাকশনে কোনো কাজ জানেন না তারা কনস্ট্রাকশনে হেল্পার পদেও কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। আপনারা যারা ফ্যাক্টরিতে যেতে চান তারা ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসেবে কাজ করতে পারবেন। হাঙ্গেরিতে আপনারা যারা দক্ষ রয়েছেন তারা স্যালারি পাবেন এক হাজার থেকে বারোশো ইউরো, আর যারা অদক্ষ রয়েছেন তারা স্যালারি পাবেন আটশো থেকে এক হাজার ইউরো। থাকা এবং খাবার কোম্পানি বহন করবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।